তাহলে শোনেন, আপনি হুজুর থেকে টিকটকার হয়ে যান।
আমি একজন তিরিশ পাড়ার হাফেজ। আমি আহ, মাঠে চার বছর ওয়াজও করেছি, কিন্তু এখন আমার মন চাচ্ছে যে আমি নায়ক হব।
আসলে তোদের মতো কুখ্যাত আলেমের জন্য আজকে ভালো ভালো আলেমদেরকেও মানুষ খারাপ বলার সুযোগ পাচ্ছে।
আচ্ছা জীবন, একটা কথা বলো তো।
জি হুজুর বলেন।
এই যে আমি আজ চার বছর ধরে ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছি, কই একটা ওয়াজ মাহফিল বা আলোচনাও তো আমার ভাইরাল হলো না।
হুজুর এখন যতগুলা বক্তা বের হইছে এদেরকে টপকিয়ে ভাইরাল হওয়া অসম্ভব ব্যাপার।
কি বলো জীবন, তাহলে তো ভেজাল। এই যে এত কষ্ট করে হাফেজি পাশ করলাম, করে মৌলানা হলাম, হয়ে আজ এই যে ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছি, যদি একটা ওয়াজও ভাইরাল না হয় তাহলে তো আমার কষ্টগুলো বিফলে যাবে। না না জীবন, এ হতে দেওয়া যাবে না, তুমি একটা উপায় বের করো।
হুজুর উপায় একটা আছে।
কি উপায়, তাড়াতাড়ি বলো।
তাহলে শোনেন, আপনি হুজুর থেকে টিকটকার হয়ে যান।
মানে কি বলছো তুমি? আমি হুজুর থেকে টিকটকার হবো মানে?
হুজুর এর আগে আপনি দেখলেন না একটা ছেলে হাফেজ থেকে টিকটকার হয়ে ভাইরাল হয়েছে, পরে আবার সবার কাছে ক্ষমা চেয়ে ঠিক হয়ে গেল। আর সে ভাইরাল হওয়ার কারণে এখন যে ওয়াজি করে সে ওয়াজি ভাইরাল হয়ে যায়।
হুম, বুঝলাম তোমার কথা, কিন্তু এসব করে কি কোনো লাভ হবে?
কি বলেন হুজুর, লাভ হবে না মানে? আপনি এই কাজটা করে দেখেন, দেখবেন রাতারাতি ভাইরাল হয়ে গেছেন। আর আমার কাছে অনেক মিডিয়ার খোঁজ আছে, যাদের কাছে ইন্টারভিউ দিলে আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন।
তা না হয় বুঝলাম, কিন্তু আমার ইমামতির কি হবে? এসব তো আর গ্রামে করা যাবে না।
আরে আপনি ওটা নিয়ে টেনশন করেন কেন? এক মাসের জন্য আপনার ইমামতির কাজ আপনার বন্ধু আপেলকে দেন। এক মাস পর যখন আপনি ভালো হয়ে বাসায় ফিরবেন তখন এসে আবার ইমামতি করতে পারবেন।
জীবন, তুমি সুন্দর একটা বুদ্ধি দিয়েছো, এই জন্যই তোমাকে আমার এত ভাল লাগে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কালকেই গ্রাম ছাড়বো, তুমি ওইদিকে সব ব্যবস্থা করো, আমি আপেলের সাথে কথা বলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, সাথে নেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে। এ আপেলে বাড়িতে আসিস, একটু বের হতো।
এ ভাই দাঁড়ান, আসতেছি। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম। তা বন্ধু, আমার একটা উপকার করা লাগবে তো।
আচ্ছা, কি উপকার বল দেখি।
সেটা হচ্ছে আমি এক মাসের জন্য গ্রামের একটু বাইরে যাব, তাই আমার জামাতের মসজিদের ইমামতির দায়িত্বটা তোকে দিয়ে যেতে চাই, কি বলিস?
আচ্ছা ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, তা বাড়িতে আয়।
না রে দোস্ত, বাড়ির ভিতরে আর যাব না, সময় খুব কম, আমাকে কালকেই গ্রাম ছাড়তে হবে। তুই একটা কাজ করিস, তুই আজকে থেকে মসজিদে ইমামতির দায়িত্বটা নিস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
পরদিন আরিফ সময় নষ্ট না করে জীবনকে সহ গ্রাম ছেড়ে এক মাসের জন্য চলে যায়।
এই মামা, এই দাঁড়ান তো। জীবন আসো। মামা যান।
কি জীবন, অনেকক্ষণ হয় দাঁড়িয়ে আছি, কই তোমার সেই মিডিয়ার লোক কই?
ভাই ফোন তো দিচ্ছি, এখন হয়তো আসতেছে। ওই তো ভাই আসতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইনি হচ্ছেন আমার ভাই, ইনার ইন্টারভিউ নেওয়ার জন্য আপনাকে ডাকছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এখন আমরা কাজ শুরু করি। ভাই রেডি আপনি? হ্যাঁ স্টার্ট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই আমরা শুনেছি আপনি নাকি একজন হাফেজ, তা এটা কি ঠিক?
আপনি ঠিকই শুনেছেন, আমি একজন তিরিশ পাড়ার হাফেজ এবং মাওলানা পাশ করেছি। আমি আহ, মাঠে চার বছর ওয়াজও করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমার মন চাচ্ছে যে আমি একজন নায়ক হব। হ্যাঁ, ভবিষ্যতে সিনেমা করারও আমার আহ, আশা আছে।
তাহলে তো ভাই আপনাকে বড় ধরনের অভিনেতাদেরকে ফলো করে কাজ করতে হবে।
হ্যাঁ, আমি ওই অনুযায়ী কাজ করতেছি। অনেক মিডিয়া থেকে আমি ডাক আসে। হ্যাঁ, যেভাবে কাজ করতেছি, যেভাবে আমি নাটকের ডাক পাচ্ছি, মনে হচ্ছে যে সিনেমা করতে আর আমার বেশি দিন লাগবে না। জি হ্যাঁ, আমি তো বললামই আমি তিরিশ পাড়ার কোরআন হাফেজ।
ভাই আপনি তো একজন হাফেজ, তাহলে আপনি কি আমাদের একটা সূরা শোনাতে পারবেন?
হ্যাঁ, কেন শোনাতে পারবো না?
আচ্ছা তাহলে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
কয়েক ঘন্টার মধ্যেই আরিফের ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
কি ভাই বললাম না এই কাজটা করলে আপনি রাতারাতি ভাইরাল হবেন। এখন দেখেন মাঠ পুরাই গরম।
আপেল বসে ফেসবুক স্ক্রল করতেছে। স্ক্রল করতে করতে আরিফের ভিডিও আপেলের সামনে পড়ে।
জি, আপনি ঠিকই শুনেছেন, আমি একজন তিরিশ পাড়ার হাফেজ, প্লাস পাশাপাশি আমি মৌলানাও কমপ্লিট করেছি, আমি চার বছর ওয়াজও করেছি।
আরিফের ভিডিও দেখে আপেল রীতিমতো অবাক হয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই আরিফকে ফোন দেয়।
হুম জীবন, তুমি ঠিকই বলেছো। কি আবার ফোন দিল? আপেল। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুই কই আছিস রে?
এ আমরা তো আছি তিস্তা ব্রিজের পাশে।
আচ্ছা ওইখানে থাক, আমি এক্ষুনি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুই এগুলা কি শুরু করছিস রে?
আমি আবার কি করলাম? আর তুই এত রেগে আছিস কেন?
কি করিসনি সেটা বল। তুই ধর্মকে ব্যবহার করে ধর্ম নিয়ে তো ব্যবসা করতেছিস।
আরে পাগল, অত উত্তেজিত হয়ে আছিস কেন? আগে আমার কথাটা শোন।
তোর কথা শোনার তো আমার একটুখানিও ইচ্ছা নাই। আচ্ছা কি বলবি বল।
তুই তো দেখেছিস আমি এখন ফেসবুকে পুরাই ভাইরাল, আর এটা আমি ইচ্ছা করেই করেছি যাতে আমি ভাইরাল হয়ে যাই। আর এই যে ভাইরাল হয়েছি না, কিছুদিন পরে গিয়ে সবার কাছে ক্ষমা চাবো, আর সবাই যখন ক্ষমা করে দিবে তখন আমি কি ভাইরাল হয়ে গেলাম, সবাই আমাকে চিনবে, তখন আমি যেটা ওয়াজই করব সেটাই ভাইরাল হয়ে যাবে। আর এই জন্যই আমি এসব কাজ করেছি, এটা ছিল আমার একটা মাস্টার প্ল্যান।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোর মাথায় এগুলা ভূত কে ঢুকিয়ে দিয়েছে? মানুষ অন্ধকার থেকে আলোর পথে আসে, আর তুই আলোর পথ থেকে অন্ধকারে গিয়েছিস। আগে মানুষ তোকে দেখলে সালাম দিত, আর এখন দেখা পেলে লাথি দিবে লাথি। আসলে তোদের মতো কুখ্যাত আলেমের জন্য আজকে ভালো ভালো আলেমদেরকেও মানুষ খারাপ বলার সুযোগ পাচ্ছে।
এ আমি তো ওইসব ভেবে এগুলা করি নাই, আমি তো শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলা করছি।
চুপ কর, ভাইরাল ভাইরাল, এই ভাইরাল হয়ে লাভ কি রে? তুই কি ভাইরাল হয়ে জান্নাতে যেতে পারবি? আচ্ছা তুই ভাব, তুই ছিলি আল্লাহর পথের পথিক, তোর দিন দিন উন্নতি হওয়ার কথা, সে জায়গায় তুই দিন দিন অবনতি হচ্ছিস। আচ্ছা এখন তুই ভাব, তুই এখন জান্নাতে যাওয়ার কাজ করতেছিস নাকি জাহান্নামে যাওয়ার?
আসলে আমি বুঝি নাই রে, ভাইরাল হওয়ার নেশা আমার মাথায় ঢুকে আমি বুঝি নাই কোনটা হারাম কোনটা হালাল, বুঝি নাই কোনটা অন্যায় কোনটা ন্যায়।
এক্ষুনি দাও বাগর, আর জীবনে অনলাইন জগতে আসবি না। আর আমার সাথে বাড়িতে চল, আজ তাহাজ্জুদের নামাজ পড়ে সব পাপ ধুয়ে ফেলবি।
বর্তমানে ভাইরাল হওয়ার নেশাও একটা ফিতনা, যে ফিতনার ফাঁদে পড়ে আমরা রবের পথ থেকে দূরে সরে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনা থেকে দূরে রাখুক এবং আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করুক। আমিন।